अंधेरी रात बरसता पानी, यही है मेरा दर्द का सानी। आसमां पे चंदा है अकेले, जैसे मैं भी तन्हा रहता हूँ ये जिंदगी। हर एक बूंद ये कहती है तेरी यादों में भीगा मैं। हर एक बिजली ये जगती है तेरे दिए हुए जख्मों को। हर तरफ सिर्फ खामोशी है, तेरी आवाज सुनने को तरसता हूँ। इस बारिश में गुम हो जाना चाहता हूँ, जैसे कभी ना लौटना हूँ।
হ্যালো এভরিওয়ান, তো এই মুহূর্তে আপনি যে গানটি শুনলেন সেটা আমি একটু আগেই AI এর মাধ্যমে তৈরি করেছি। আর যেহেতু আপনারা এই ভিডিওটা ইউটিউবে বা ফেসবুক থেকে দেখতেছেন, সেহেতু বুঝতেই পারতেছেন যে এই গানটা সম্পূর্ণ কপিরাইট ফ্রি। আপনি এর মাধ্যমে গান তৈরি করে যে কোনো জায়গায় ব্যবহার করতে পারবেন। এখন আমি আপনাদেরকে দেখিয়ে দেব এই গানটি আমি কিভাবে তৈরি করেছি। খুবই সহজ প্রসেস, তবে সম্পূর্ণ ভিডিও না দেখলে আপনি বুঝতে পারবেন না, তাই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। চলুন তাহলে শুরু করি।
চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর সাথে বেল আইকনটিও দাবিয়ে দেবেন।
তো আপনি আপনার মোবাইলের বা কম্পিউটারের যে কোনো একটা ব্রাউজার ওপেন করে নেবেন। আমি একটা ব্রাউজার ওপেন করে নিলাম। এরপরে চ্যাট জিপিটি ওপেন করে নিলাম এবং এখানে লিখলাম create a Hindi song lyric including rain, dark night and moon. তো সার্চ দিলাম। তো এখানে চ্যাট জিপিটি আমাদেরকে একটা হিন্দি লিরিক তৈরি করে দিল। আমরা এখান থেকে কপি করলাম। এখন আমরা suno.com লিখে সার্চ দিব। তো আমি এখানে গুগল অ্যাকাউন্ট দিয়ে লগ ইন করে রেখেছি। আপনারা যখন এখানে আসবেন তখন আপনাদেরকে গুগল অ্যাকাউন্ট দিয়ে সাইন আপ করতে হবে। সাইন আপ করার পরে আপনাদেরকে এরকম ইন্টারফেসে নিয়ে চলে আসবে। তো আমরা ক্রিয়েটে ক্লিক করব। এরপরে কাস্টম মোডে ক্লিক করব। এখানে আমরা আমাদের লিরিকটা পেস্ট করে দিব। তো এই লিরিকটা আমরা এখনই চ্যাট জিপিটি থেকে নিয়ে আসলাম। এরপরে আমরা স্টাইল অফ মিউজিক এখানে লিখে দিতে পারি স্যাড সং অথবা ব্লু অথবা লেমেন্ট বা ব্যালেড। তো আমরা এখানে ল্যামেন্ট লিখে দিলাম। এরপরে এখানে টাইটেল দিয়ে দেব। টাইটেল মানে এটা গানের নাম কি হবে, আমরা Barish Mein দিলাম। এরপরে ক্রিয়েটে ক্লিক করে দিলাম। তো দেখুন আমি এখানে একই লিরিকে দুইবার ক্রিয়েট করেছি, তবে এখানে আমার তিনটা গান ক্রিয়েট হয়েছে। আমরা যদি এখন একটা একটা করে প্লে করি,
अंधेरी रात बरसता पानी, यही है मेरा दर्द का सानी। आसमां पे चंदा है अकेले, जैसे मैं भी तन्हा रहता हूँ ये जिंदगी। हर एक बूंद ये कहती है तेरी यादों में भीगा हूँ मैं।
তো আমরা যদি পরেরটা প্লে করি,
अंधेरी रात बरसता पानी, यही है मेरा दर्द का सानी। आसमां पे चंदा है अकेले, जैसे मैं भी तन्हा रहता हूँ ये जिंदगी। हर एक बूंद ये कहती है, तेरी यादों में भीगा हूँ मैं। हर एक बिजली ये जगाती है, तेरे दिए हुए जख्मों को। हर तरफ सिर्फ खामोशी है, तेरी आवाज सुनने को तरसता हूँ।
তো এখানে কি কোনোভাবে বোঝার উপায় আছে যে এটা ai দিয়ে তৈরি করা হয়েছে? তো আমরা যদি আরও একটা প্লে করি,
अंधेरी रात बरसता पानी, यही है मेरा दर्द का सानी। आसमां पे चंदा है अकेले, जैसे मैं भी तन्हा रहता हूँ ये जिंदगी। हर एक बूंद ये कहती है, तेरी यादों में भीगा मैं। हर एक बिजली ये जगती है, तेरे दिए हुए जख्मों को। हर तरफ सिर्फ खामोशी है, तेरी आवाज सुनने को तरसता हूँ। इस बारिश में गुम हो जाना चाहता हूँ, जैसे कभी ना लौटना हूँ।
তো এইভাবে আমরা খুব সহজে গান তৈরি করতে পারি। এখন এই গানটি ডাউনলোড করার জন্যে আমরা নিচে এখানে 3 ডট মেনু দেখতে পাবো, এখানে ক্লিক করব। এরপর এখানে ডাউনলোডের অপশন আছে, এখান থেকে আমরা অডিও ডাউনলোড করতে পারি, আবার ভিডিও ডাউনলোড করতে পারি। এছাড়াও আমরা ডান পাশে আর একটা 3 ডট মেনু পাবো, এখানেও যদি আমরা ক্লিক করি তাহলে আমাদেরকে একইভাবে ডাউনলোডের অপশন দেবে, আমরা এখান থেকে ডাউনলোড করতে পারি। তো আমরা অডিওতে ক্লিক করলাম, তাহলে দেখুন এখানে আমাদের গানটি ডাউনলোড হয়ে গেছে। আমরা এখন প্লে করতে পারি।
अंधेरी रात पर ऐसे कभी।
দেখুন এখানে কিন্তু পুরো গানটাই ডাউনলোড হয়েছে। তো বন্ধুরা, এইভাবেই মাত্র কয়েক মিনিটের ভিতরে আমি গানটি তৈরি করে ফেলেছি। আপনারাও চাইলে এখন ফ্রিতে এরকম গান তৈরি করতে পারেন এবং আপনার কাছের মানুষকে সারপ্রাইজ দিতে পারেন। তো বন্ধুরা, আপনারা যদি এই গানটি ডাউনলোড করে রাখতে চান তাহলে কমেন্টে আমাকে বলবেন, আমি আপনাকে এই গানের ডাউনলোড লিঙ্কটা দিয়ে দেবো। আর এরকম আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।